সবকিছুকে আমরা পুরোপুরি বর্জন করেছি এবং ছাত্র রাজনীতি থেকে এই অভিধানগুলি ইনশাআল্লাহ বিলুপ্ত করবে ছাত্রদল। সেই অভিপ্রায়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাত্রা শুরু করেছি। সকল ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীর পাশে থেকেই আমরা আমাদের সৌহার্দ্যপূর্ণ ছাত্র রাজনীতি শুরু করছি। আশা করছি ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তন হবে, ইতিবাচক পরিবর্তনকে আমাদের যে ছাত্র দলের যে ইতিবাচক পরিবর্তন, সেই পরিবর্তনের মানসিকতাকে অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা সাধুবাদ জানাবে এবং কিছুদিন পর থেকে সাধারণ শিক্ষার্থীরা আশা করি আমাদের এই সাধুবাদ জানিয়ে আমাদের এই ছাত্র দলের পতাকাকে আরো বেশি সমুন্নত করবে, সমৃদ্ধ করবে এবং বাংলাদেশ বিনির্মাণে তথা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে এবং গণতন্ত্র পুনরুদ্ধার পুনরুদ্ধার পুনরুদ্ধারে তারা নেতৃত্ব দিবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। ভাই একটা মিনিট আছে আমাদের বাদিতে ভাই দিয়েছি, এটার মধ্যে আছে ভাই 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 একটা মিনিট বাদি, একটা মিনিট।
সাতাশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আমার সভাপতি সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নবগঠিত কমিটির তিরিশ জন বিসি এবং প্রক্টরের অনুমতি নিয়ে আমরা ক্যাম্পাসে প্রবেশকালে দ্বিতীয় গণতন্ত্র তোরণ পার হয়ে স্যার এ এফ রহমান হলের সামনে আসলে ছাত্রলীগ পূর্বে থেকেই তারা ক্যাম্পাসে অস্ত্র সজ্জে সজ্জিত হয়ে তারা মহড়া দিচ্ছিল এবং তারা পরিকল্পিতভাবেই হত্যার উদ্দেশ্যে আমাদের উপর হামলা করে। আমার আমি সহ আমার প্রেসিডেন্ট সহ আমাদের দশজন নেতাকর্মী গুরুতর আহত হয়। আমার মাথায় সাতটা সেলাই করা হয়। আমি দশ দিন চিকিৎসা নিয়েছি এবং আমার সহযোদ্ধা ছয়জন ভাই ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটালে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে আমরা দশ দিন ভর্তি ছিলাম হসপিটালে। তাই আমি বলতে চাই, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের বিগত দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, তাদের যে নৈরাজ্য ছিল এবং প্রত্যেকটা ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের উপর যে নির্যাতন, যে প্রত্যেকটি নির্যাতনের, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার এই নতুন বাংলাদেশে হবে এবং প্রত্যেকটি বিচার পাওয়ার আশায় আমরা আজকে এই মামলা করেছি এবং বিজ্ঞ আদালত এই এফআইআর হিসাবে উক্ত থানাকে এই মামলা নিতে বলেছে। তো আমরা আশা করি যে আমি বাদী মোহাম্মদ আরিফুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, উক্ত ঘটনার সাথে আমি নিজে।